আর অনেকক্ষণ এখানে ছিলাম, আর পেছনে তোমরা দেখতেই পাচ্ছ, ওদের সামনে বললে ওরা কিছু বুঝবে না, কারণ ওরা হচ্ছে অতি শিক্ষিত, আমরা অশিক্ষিত। তাই এখানে যা ঢেউ পাগারা দেখছি, আয় হায়, এ তো আমার দিদার বয়সী। আসলা আসলা এটা ঠিক না। অ্যাকচুয়ালি হাফ প্যান্ট পরে আছি, ক্যামেরাম্যান হাফ প্যান্টের দিকে ফোকাস না করে আমার মুখের দিকে ফোকাস করো। এখন আবার মনটা একটু ফুরফুরে আছে তো, তাই এখন একটু রোল নিতে হবে। এখন আবার এই চশমায় হবে না। যখন মন খারাপ থাকে তখন আমি সাদা চশমা পরি, আর যখন মন ভালো থাকে তখন কালো চশমা পরি। এবার দেখো, এবার একদম পারফেক্ট লাগছে না?
কি সুন্দর।
সো গাইস, আমি এটা এখন একটু রোলে কথা বলবো। অ্যাকচুয়ালি বন্ধুরা, বিশেষ করে আমার একটা স্বপ্ন ছিল, দু মাসের স্বপ্ন না আমার, মানে ছোটবেলা, মানে আমার জন্মানোর আগের থেকে স্বপ্ন ছিল আমি goa যাব। তো এবার সেটা আর হয়ে ওঠেনি। এখনো ভাবি goa যাব goa যাব, কিন্তু goa যাওয়ার হবে না। অ্যাকচুয়ালি বিষয়টা অ্যাকচুয়ালি মজা করছিলাম, goa যাওয়ার হবে না। জাস্ট কিডিং গাইস, আমি অলরেডি goa র টিকিট বুক করে ফেলেছি। হ্যাঁ
अभी मजा आएगा ना भिड़ो।
আমি এখন goa যাব, goa য় গিয়ে মনটা একবারে জাস্ট ফুরফুরা করবো। কিন্তু আমার বাড়িতে জানে না, বাড়িতে অ্যাকচুয়ালি জানে হচ্ছে আমার goa হচ্ছে সুন্দর জায়গা, কিন্তু goa য় তো রাশিয়ান থাকে, বাড়িতে জানলে সেই কেলান দেবে, এর জন্য আমি বাড়িতে বলতে পারিনি। আমি যদি মাকে গিয়ে বলি মা রাশিয়ানদের সাথে goa য় গিয়ে মজা করবো, তাহলে আমার কেলাবে। এখন আটটা বাজে, এখান থেকে তোমার বেরোতে বেরোতে মোটামুটি কলকাতায় যেতে হবে। কলকাতা এয়ারপোর্ট থেকে একবারে সোজা হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ থেকে goa. তো সেইখানে আমি তোমাদের সাথে শেয়ার করবো কোথায় ঘুরলাম, কোথায় কি করলাম, কোথায় রাশিয়ান দেখলাম, কয়টা রাশিয়ান দেখলাম, সব কিছু শেয়ার করবো আর তোমাদেরও দেখাবো। আমি জানি আমার মনের মধ্যে যা চলছে তোমাদের মনের মধ্যেও
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তাই চলছে, মানে বিষয়টা বুঝতে পারছো তো?
तेजस्वी लोग हैं हमारे पास।
goa তে মেন হচ্ছে arambol beach, সেইখানে আমরা যাব। arambol beach গিয়ে সুন্দর সুন্দর রাশিয়ানে সরি সুন্দর গাছপালা, মানে সাগর টাগর দেখবো, রাশিয়ান দেখবো না। আমি ওই ধরনের মানুষ নই যে goa য় গিয়ে রাশিয়ান দেখবো। তো এই কথা বলতে আমি ভুলে গেছিলাম। তো আর বেশি কথা বাড়াবো না। এখন আজ এখন থেকে মোটামুটি চার পাঁচ ঘন্টা পর আমার ট্রেন আছে, ট্রেনে করে একবার কলকাতায় গিয়ে সেখান থেকে ব্লগটা শুরু করে দেবো। তো তোমরা আমার সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। আর আমি আগেই বলেছি হাফ প্যান্টের দিকে নজর দিও না, কারণ আমি হাফ প্যান্ট পরা প্র্যাকটিস করছি অ্যাকচুয়ালি। মানে ওইখানে বিচে গিয়ে ঘোরাঘুরি করলে হাফ প্যান্ট পরে ঘুরতে হবে, তো ওই জন্য প্র্যাকটিস করছি হাফ প্যান্ট পরা। আর কি বলবো, চলো গাইস, চলো let's go.
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
What a কুয়াশা।
A few moments later.
So guys, একটা জিনিস এইখানে আসলাম তো, এবার আমরা যে ফ্লাইটটায় যাব ওই ফ্লাইটটা ওই দেখো রেডি হচ্ছে।
আমি পাওয়া যাচ্ছে তো, তোর হোয়াটসঅ্যাপ পাঠাচ্ছি
ও দেখো গাইস, ओ रहा हमारा फ्लाइट, हम उससे जाएंगे और अभी हम इस इस तरह के कुछ लोकेशन पे।
কোনো দরকার দরকার ছিল,
हम्म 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 हम्म।
ঠিক আছে।
কিছু বলতে চাও?
Of course.
বলো, কি বলবা?
Good morning, what's up guys. আমরা এখন কলকাতা এয়ারপোর্টে আছি, নেতাজি সুভাষচন্দ্র ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এখান থেকে
আর আমাদের ফ্লাইটটা দেখা যাচ্ছে এখান থেকে, ওইটা কি?
হ্যাঁ হ্যাঁ সরি, আমাদের Air India,
ওই দেখো গাইস, हमारा Air India।
white and red combination.
Feelings कैसा हो रहा है आपका?
Awesome, awesome, awesome feeling.
Awesome feeling.
চারিদিকে চারিদিকে চারিদিকে
Wow wow wow. কিন্তু এইখানে না বাইরের দেশেরও আছে, আমি দেখলাম।
মানুষ, ফরেনার ফরেনার
হ্যাঁ, ফরেনার আছে গাইস, আমি দেখেছি, মানে বিদেশি, মানে গায়ের রঙ একবারে সূর্যের মতো একবারে চকচকে, নাকি আমরা পাত্তাই পাবো না।
মানে এখানে তো ফরেনার আসে
কষ্ট
গৌর বর্ণ গৌর।
ভাই, লাইফে ফার্স্ট টাইম যাচ্ছি আর সেই এক্সাইটমেন্ট। তবে হ্যাঁ, আমাদের এই প্লেনটা নয়, আমাদের যেতে হবে গাইস ওই প্লেনটায়। ও রাহা।
दो द्वार सामने, दो द्वार पीछे और विंग्स के ऊपर चार खिड़कियां, इन्हें निकाल संकेतों से पहचाना जा सकता है।
Two hours later.
Finally Mumbai নেমে গেছে, কিন্তু ভাই একটা সমস্যা হয়ে গেছিল, এটাই সমস্যা। সমস্যাটা হচ্ছে মানে আমার সাথে দাদা ছিল না, আমি পুরো মানে একা একা বোর হয়ে এসেছি, একা একা। Hello guys, welcome to Mumbai.
Welcome to Mumbai.
कैसा लग रहा है आपको? সো দাদা, ফাইনালি এখন আমরা কি রওনা হচ্ছি ফাইনালি মুম্বাই থেকে।
Yes, Mumbai থেকে মুম্বাই থেকে goa র পথে।
সো গাইস, এখন আমরা যাচ্ছি কোথায়? মুম্বাই থেকে goa. একবার ডাইরেক্ট দেখতে থাকো কি হয় না হয়, সবকিছু শেয়ার করবো নাকি।
একদম একদম,
মাঝখানে আমরা অনেক আগুন দেখলাম,
আগুন তো একটা মাস্ট।
তো আবার সাদা আগুন গাইস। দাদা এইখানে কিন্তু গরম বিশাল, এত গরম কেন মুম্বাই?
গরম তো
মানে এখানে কি হট হট সব নাকি?
না না, এখানে টেম্পারেচার এরকমই থাকে।
ও ভাই, আমরা হচ্ছে অ্যাডভান্স লোক নাকি? আমরা হেঁটে যাব না, আমরা হচ্ছে হেঁটে যাব না, আমাদের ই আলাদা, আমরা এখান দিয়ে হেঁটে যাব। এটা মানে যাবে এইখান দিয়ে হেঁটে যাবো, কিন্তু সাইড দিয়ে কিন্তু লোক হেঁটে যাচ্ছে, কিন্তু আমরা যাবো না গাইস, আমরা হচ্ছে রক্স। इससे नुच हमें स्टार्ट हो गया और हम हिंदी सीख रहे हैं थोड़ा थोड़ा।
সাইড দিয়ে দেখো, আমরা কিন্তু তেমন একটা অচল না যে যেতে পারবো না। এই যে এই সময় আমার ভয় করে, এই মা গাইস এই পড়ে যাবো পড়ে যাবো, এই এই তো কাহিনী হয়ে যাচ্ছিল, দাদা খেয়ালই করেনি। সামনে যাচ্ছি, সামনে ঢুকে একবারে টুইপস। একটা কাহিনী হয়ে গেছে, আমরা কপাল করে জানলার ধারে সিট পেয়েছি, তাই আমি আর দাদা অল্টারনেট করে বসবো গাইস। ডিজে ডিজে বাজা, না না মজা লাগছে গাইস, অ্যাকচুয়ালি কপাল করে পেয়ে গেছি তো অল্টারনেট করে বসবো।
अपना सामान ऊपर बने सामान कक्ष में ही रखें। कृपया आइल क्लियर रखें।
ভাই জানি না দাদা ভয় পাচ্ছে নাকি, কিন্তু আমি ভাই প্রথমবার বিশাল ভয় পেয়েছিলাম, বিশাল, বাপরে বাপ। এখন তো পুরো আকাশে রয়েছি, এ দেখো গাইস, বাপরে। তবে হ্যাঁ ভাই বিশাল ভয় পেয়েছিলাম দাদা, আমার ভয়ে গলা শুকিয়ে গেছে। So guys, finally we are in Goa. সেই মজা। দাদা এবার সানগ্লাসটা পরতে হবে তো, সানগ্লাস না পরলে সোয়াগ আসছে না গাইস। সো গাইস এখন বিমান থেকে নামলাম, তারপর বাস থেকে নামলাম, নিয়ে আসলো এখন। ও ভাই দেখা যাচ্ছে আমাদের, ওয়াও। এখন হচ্ছে এয়ারপোর্ট ক্রস করে বেরিয়ে যাবো, তারপর তোমাদের সাথে কথা বলছি। যেহেতু এখানে সিকিউরিটি থাকে, ফোন ফোন অ্যালাউ করে না, কেলান দেবে। গাইস একটা জিনিস বুঝতে পারছি বন্ধুরা, আমার মুখ দেখে বুঝতে পারছো তো কি গরম। আমাদের ওইখানে এখন সন্ধ্যা হয়ে গেছে, পাঁচটা পনেরো বাজে, পুরো সন্ধ্যা হয়ে গেছে। আমার দেখো ঘাম মা মুখ একদম চোখ ফোক জ্বলছে, এই মা চোখে ঘাম চলে গেছে বন্ধুরা। হোটেলে আসার পর একটুখানি ফ্রেশ ট্রেশ হলাম, ফ্রেশ ট্রেশ হলে চুলের বারোটা বেজে গেছে। তারপর এখন যাবো একটু বাইরে, বাইরে গিয়ে একটু মেয়ে ফেয়ে দেখে আসি গা। আর গাইস ইয়ে হে মেরা goa goa শার্ট, দাদা goa goa লাগছে কি শার্টটা?
অবশ্যই।
এখন যাবো বাইরে গাইস, বাইরে বাইরে।
goa ভাই
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
গাইস আর একটা কথা, কালকে যাব arambol beach, যেখান যেটা হচ্ছে রাশিয়ানদের জন্য ফেমাস, তাই তো দাদা ঠিক বললাম কি?
ম্যাক্সিমাম ফরেনাররা আসে।
Arambol beach
হুম, ওটা ওটা পপুলার হিসেবে
ফরেনার না দাদা, রাশিয়ান।
না।
বাইক যেমন বুলেট হয় না, সেরকম foreigner Russian. Guys Russian, guys Russian, এই চড়তি জবানি মেরি রাশিয়ান।
ফেব্রুয়ারি আট তারিখ কি বার করতেছে? তোর এবার বিয়ার খাওয়াই যাবে ফেব্রুয়ারি।
নাচো মা। আমরা যাবো বাইনা বাইনা beach.
বাইনা বেশ ভাস্কোতে।
I love you, I love you. বন্ধুরা বলেছিলাম বেরোবো বেরোবো করে মোটামুটি এক ঘন্টা কেটে গেল, হ্যাঁ তারপর মনে হয় বেরোচ্ছি।
হ্যাঁ, এক ঘন্টা একটু রেস্ট নিলাম।
এখন একটু ভালো লাগছে না, এখন একটু মনে হচ্ছে কি মানুষ মানুষ মিলে মনে হচ্ছে চান ফান করেছিলাম না সারা অবস্থা। আমরা এরকমই বাংলার টাইমে চলি তো, এক ঘন্টা মানে লেট থাকবোই। বেরোনোর কথা ছিল আটটা, এখন বাজে নয়টার বেশি। কি অবস্থা গাইস। তো এখন একটু খাওয়া দাওয়ার জন্য যাচ্ছি আমরা নাকি?
একদম।
ও বিচে যাবো প্রথমে।
প্রথমে ফার্স্টে হ্যাঁ, Baina Baina beach.
এইখানে বলে একটা বিচ আছে, কি beach? Guys that is Baina beach. ওরে গাছ। সো বন্ধুরা এটাই দেখানো ছিল, এই হচ্ছে তোমার বাইনা বিচ। আর এমনি এটা ছোট বিচ, এই সেই আরম্বল আরম্বল বিচের মতো অত বড় নয়। গানও চালিয়েছে। আর এখানে ছেলেপেলেরা ফুটবল খেলা শুরু করে দিয়েছে, দেখো। মারে খাওয়া দাওয়া সেরে নাকি?
একদম ডিনার কমপ্লিট।
বিরিয়ানিটা অসাধারণ,
অসাধারণ, অসাধারণ।
আহ শোনা গো আমার।
বেশ ভালো। এদের নাম মানে এদের বদনাম, রেটিং আছে, ভালো রেটিং আছে।
রেটিং আছে, রেটিং আছে।
বদনাম বলছি, সরি, রেটিং আছে।
गजब बेइज्जती है।
লিফটের সমস্যা, দাদা অনেকক্ষণ আগে টিপ দিয়ে দিয়েছে, দেখো খালি রেসপন্স।
সুইচ সুইচ টিপ দিয়েছি।
সুইচ টিপ দেওয়া হয়েছে, রেসপন্সটা দেখো। লাইট খারাপ না এর জন্য। গাইস এরা আমার রুম, আমাদের বদলে গাইস ব্যাগরা শুয়ে রয়েছে। তো এখন শুয়ে পড়বো গাইস, আর কিছু বলার নেই।
ফ্যান চালা, ফ্যান চালা, ফ্যান চালা।
ये लो चला दिया हमने फैन, और इधर देखेंगे ইশক হে সুহানা। তো বন্ধুরা আর কি বলবো, এখানে ব্লগটা আপাতত পজ করছি। কালকে উঠতে হবে কটায়?
মর্নিং তিন বাজে, three P M, three M.
কালকে তিনটের সময় উঠতে হবে গাইস, থ্রি এ এম। হ্যাঁ একটু নেচে নেচে কথা বলছি, কারণ আজকে অনেক আগুন দেখার জন্য পর একটা মনে আলাদাই পাওয়ার চলে এসছে। ঠিক আছে বন্ধুরা, আপাতত ভিডিওটা করছি এখানে পজ। তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে, না কালকে সকালে।
Yes.
ততক্ষণ আমরাও শুয়ে পড়ি, তোমরাও শুয়ে পড়ো। বাই the way বন্ধুরা, একটা কথা বলতে চাই, ভিডিওটা কিন্তু just for entertainment, for you guys, for you ভিডিওটা, তাই একটুখানি ভালোবাসা দিও।